জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারতীয় সেনার সহায়তায় দেশে ফিরতে পারে শেখ হাসিনা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব জাতীয় পার্টির কার্যালয়ে হামলায় গণ অধিকার জড়িত নয় বলছে রাশেদ খান। এদিকে ফ্যাসিবাদের পুনরুত্থান না চাইলে ভালো রাজনীতি করতে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। আরও জানাবো তেজগাঁওয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের আয়োজক সুইটি গ্রেপ্তার। সবশেষে জানিয়ে দিব ডাকসুকে অরাজনৈতিক করতে চাওয়া গভীর ষড়যন্ত্রেরই অংশ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতীয় সেনার সহায়তায় দেশে ফিরতে পারেন শেখ হাসিনা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাধিক আন্তর্জাতিক সূত্র দাবি করেছে তিনি খুব শীঘ্রই ভারতীয় সেনার সহায়তায় দেশে ফিরতে পারেন। খবরটি প্রকাশিত হতেই ঢাকার রাজনীতিতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গত বছর ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। তবে আওয়ামী লীগের শীর্ষ নেতারা বারবার ইঙ্গিত দিয়ে আসছিলেন শেখ হাসিনা ফিরে এসে আবার নেতৃত্ব দেবেন। গণমাধ্যমের খবরে জানা গেছে হাসিনার ঘনিষ্ঠ মহল ভারতের সঙ্গে আলোচনায় বসছে। আলোচনায় একটা নিরাপত্তা চুক্তির অংশ হিসেবে সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সেনার মোতায়েন এবং তাকে দেশে ফেরানোর পথ পরিষ্কার করার প্রস্তাব তোলা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি দিল্লি বা ঢাকা। বিএনপি ও অন্যান্য বিরোধী দল কঠোর ভাষায় সম্ভাব্য এই পদক্ষেপের সমালোচনা করেছে। তারা বলছে বিদেশি সেনার কাঁধে চড়ে দেশে ফিরলে সেটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত হবে। অপরদিকে আওয়ামী লীগের নেতারা দাবি করছেন দেশে স্থিতিশীলতা ফেরাতে হাসিনার প্রত্যাবর্তনই একমাত্র সমাধান। জাতীয় পার্টির কার্যালয়ে হামলায় গণ অধিকার জড়িত নয় বলছে রাশেদ খান। জাতীয় পার্টির অফিসে হামলার সঙ্গে গণ অধিকার পরিষদ জড়িত থাকার অভিযোগ নাকচ করে দিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দলের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে একথা বলেন তিনি। রাশেদ খান বলেন, কে বা কারা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছে এর প্রেক্ষিতে জাতীয় পার্টির মহাসচিব আওয়ামী দোসর বলছেন এই ঘটনার সঙ্গে নাকি গণ অধিকার পরিষদ জড়িত। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জানান, জাতীয় পার্টির একাংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি গণ অধিকার পরিষদ নিষিদ্ধের দাবি করার স্পর্ধা দেখিয়েছেন। তাকে এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। প্রসঙ্গত, গত শুক্রবার রাতে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এর আগে গত তিরিশ অগাস্টেও এই কার্যালয়টিতে হামলা ও ভাঙচুরের ঘটনা হয়েছিল। এই ঘটনার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করে দলটির নিবন্ধন বাতিলের দাবি জানান জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি।
ফ্যাসিবাদের পুনরুত্থান না চাইলে ভালো রাজনীতি করতে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। ফ্যাসিবাদের পুনরুত্থান না চাইলে ভালো রাজনীতি করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার বিকেলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত ফুটবল ম্যাচ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। রাজনৈতিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আনতে চায় বিএনপি জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, জনবান্ধব সংস্কৃতির প্রবর্তন করতে চাই, তাই প্রতিষ্ঠা বার্ষিকীতে জনগণের ভোগান্তি এড়াতে খাল নর্দমা পরিষ্কার ফুটবল ম্যাচের আয়োজন করছে বিএনপি। তিনি আরও বলেন, ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটুক চাইলে ভালো রাজনীতির সূচনা করতে হবে, জবরদস্তিমূলক মনোভাব পরিহার করতে হবে। শুধু আইনকানুন বা সংবিধান পরিবর্তনের মধ্য দিয়ে কার্যকর সংস্কার করা যায় না উল্লেখ করে তিনি আরও বলেন, মনস্তাত্ত্বিক পরিবর্তন এবং সহনশীলতার মধ্য দিয়ে পরিবর্তন আনতে হবে, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে হবে। তেজগাঁওয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের আয়োজক সুইটি গ্রেপ্তার। রাজধানীর তেজগাঁওয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের আয়োজক নাহিদা নূর সুইটিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি মিডিয়া বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ডিবি জানিয়েছে, গতকাল শুক্রবার তেজগাঁওয়ে রহিম মেটাল মসজিদের সামনে জুমার পর একটি ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুইটি এই ঝটিকা মিছিলের আয়োজক ছিলেন বলে জানিয়েছে ডিবি। ডিবি আরও জানায়, সুইটি ঢাকা মহানগর উত্তর মহিলা আওয়ামী লীগের একজন কার্যকরী সদস্য। ডাকসুকে অরাজনৈতিক করতে চাওয়া গভীর ষড়যন্ত্রেরই অংশ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদকে যারা অরাজনৈতিক প্রতিষ্ঠান বলছে তারা হয় বিভ্রান্ত হয়, না হয় একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এটা বলছে। ডাকসুকে একটা রাজনীতি বর্জিত অরাজনৈতিক বা ডিপলিটিক্যালাইজ সত্তা হিসেবে কেউ তুলে ধরার চেষ্টা করছে। এ কথাগুলো বলছেন স্বাধীনতার পর ডাকসুর প্রথম সহ সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন। সেই নির্বাচন নিয়ে জাগো নিউজের সঙ্গে কথা বলেছেন bangladesh এর কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। তার সাক্ষাৎকার নিয়েছেন জেসমিন পাপড়ি। মুজাহিদুল ইসলাম বলেন, ডাকসুর সঙ্গে আমার সম্পর্ক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার অনেক আগে থেকেই, কারণ ডাকসু এমন একটা প্রতিষ্ঠান যেটা ছিল সব ছাত্র সমাজের একটা মিলন কেন্দ্র, একটা সংগ্রামের কেন্দ্র। আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে থেকেই ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম, তখন থেকেই আমি ডাকসুর সঙ্গে জড়িয়ে পড়ি। জাগো নিউজের প্রেজেন্টার বলেন, আপনি প্রথম যখন ডাকসু নির্বাচনে অংশ নেন তখন নির্বাচন প্রক্রিয়া কেমন ছিল এবং আপনার রাজনৈতিক অবস্থান কী ছিল? এর উত্তরে তিনি বলেন, মুক্তিযুদ্ধের আগে আগে প্রথম সরাসরি নির্বাচনের মাধ্যমে ডাকসু ভিপি, জিএস ও অন্যান্যরা নির্বাচিত হন। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের পরে এটা শুরু হয়। এক একবার এক একভাবে হতো। জাতীয় প্রতিনিধি হিসেবে যারা নির্বাচিত হতেন তারা মিলে বসে তাদের কর্মকর্তা নির্বাচন করতেন। প্রত্যক্ষ নির্বাচন যেটা হয় উনিশশো সত্তর সালে, যেখানে আমি জেনারেল ক্যান্ডিডেট ছিলাম, কিন্তু সম্ভবত ষাট ভোটে বা এর আশেপাশে ভোটে আমি হেরে গিয়েছিলাম।